য়েছে তিনি করেন কেন্দ্রীয় পক্ষে চল যান এই রক্ত ভেজা শহীদ রক্ত ভেজায় এই জামাতের সদস্য হতে চান এটাকে যারা ভালোবাসেন তারা নিজেদের মধ্যে করি আমরা পরবর্তী দেশ মানে করার আগ পর্যন্ত নিজেদের মহাসভা করি এই মহাসভার সুযোগ দেওয়ার জন্যই আজকে সভাপতি যিনি ছিলেন এই মরবির আদেশে এবং ওনাদের পরামর্শে আজকের এবং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকেও একই আমরা একমত হয়েছি